Hello friends, good afternoon. এখন বাজে পৌনে পাঁচটা মতো, আর আজকে হচ্ছে একাদশী। তো দশমী কালকে হয়ে গেছে। কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তার জন্য আমাদের এখানে মানে ঠাকুর বিসর্জন হয়নি, আজকে হবে। তো সেটাই দেখতে যাব। তার জন্য দেখো রেডি হয়ে গেছি এখন। তো ছেলে ঘুমাচ্ছে, ছেলেকে ঘুম থেকে রেডি করিয়ে দেবো, তারপর যাব ঠাকুর দেখতে। তো আজকে ঠাকুর বিসর্জন হবে, কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে, কখন যাব কি করব কিছুই জানি না। ঠাকুর মনে হয় এখনও মন্দির থেকে নামায়ও নি। তো দেখি বৃষ্টি ছাড়লে তারপর যাব। আর কালকে তো মানে দশমী হয়ে গেছে, তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাই অনেক ভালো থাকো, সারাটা বছর সবার অনেক ভালো করে কাটুক। তো পুজো পুজো শুনতেই ভালো, পুজোই তো হয়ে গেল। তো আজকে ঠাকুর বিসর্জন হয়ে যাবে, কাল থেকে আবার চুপচাপ, চুপচাপ ঠিক নয় মানে আবার লক্ষ্মী পুজো হবে, তারপরে কালী পুজো আসছে, তো আনন্দ আছে পুজো আসছে মানে। তো চলো আজকে মানে কি কি করি, কি কি হয় তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করবো, দেখতে থাকো।
তো এই যে দেখো এখন ভালোভাবে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আর একদম ঝমঝমেই বৃষ্টি পড়ছে। সেই দশমীর দিন থেকে আরম্ভ হয়েছে, যখন থেকে মায়ের ঘট বিসর্জন হয় তারপর থেকে বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে।
তো আমার সোনা রেডি হয়ে গেছে এখন ঘুম থেকে উঠে। এই যে আমার সোনার আবারও পুজোতে ঠান্ডা লেগে গেছে, একটু ওষুধ খাওয়াতে হবে আমার সোনাকে, তাহলে ভালো হয়ে যাবে না গো। তাহলে আমাকে কেমন লাগছে তোমরা জানিও কমেন্টে। তো এবার তোজোর বাবা রেডি হয়ে যাবে, তারপর আমরা যাব ঠাকুর দেখতে। আজকে মা চলে যাবে নয় গো, আবার আসবে এক বছর পর।
তো এই যে এখন আমরা মা ছেলে মিলে বেরিয়ে পড়লাম, আর তোজোর বাবাকে বললাম তুমি পরে এসো, আমরা অনেকক্ষণ থেকে রেডি হয়েছিলাম আমি।
এই আমাকে কোথায় যাচ্ছি গো? কোথায় যাচ্ছি আমরা?
তারপর বাবু ঘুম থেকে উঠলো, ওকে রেডি করালাম, বৃষ্টি ছাড়া মাত্রই বার হয়ে গেছে একদম।
ঠাকুর দেখতে। আমরা ঠাকুর দেখতে যাচ্ছি।
আর এদিকে দেখো এখনও মানে মেঘ করেই আছে, মানে আবারও বৃষ্টি আসবে মনে হচ্ছে, কিন্তু আর বৃষ্টি হয়নি।
গো।
মানে মায়ের তো একটা ইচ্ছা আছে, মা জানছে যে আবার একটা বছর পরে আসবো, আর বৃষ্টি টিষ্টি দেবো না, সব একটু আনন্দ করুক। তো এই যে মন্দির থেকে এখন হ্যাঁ ঠাকুর নিয়ে চলে গেছে গ্রাম ঘোরাতে। আর এই যে দাদা এখন চাউমিন করছে। এই দোকানগুলো পুজোতে বসেছিল, দোকানগুলো আবার উঠে যাবে, খারাপ লাগছে খুব, কদিন বেশ ভালোই লাগছিল। তো এই যে ষষ্ঠীতে বসেছিল, আর মানে একাদশীর ঠাকুর বিসর্জন হয়ে যাবে, তো কাল থেকে ফাঁকা, আস্তে আস্তে ভেঙে দেবে দোকানগুলো। বেশ চাউমিন করছিল, ফুচকা, তারপর পকোড়া, বিভিন্ন রকম আইটেম করছিল, বেশ ভালোই লাগছিল। আর আমরা এখন গুটি গুটি পায়ে একটু যাচ্ছি যেদিকে ঠাকুর গেছে সেই দিকে। তো ঠাকুর যখন ঘুরবে তখন আমরা আবার ঘুরে চলে আসবো। আর তোজোর পায়ে একটু ব্যথা লেগেছে, ওই জন্য আস্তে আস্তে হাঁটছে। আর ঠাকুর এখন দেখো ঘোরাচ্ছে, সবাই একে একে চলে এসেছে, মানে আমরা অনেক আগে চলে এসেছিলাম যখন বক্সের আওয়াজ পাচ্ছিলাম যে ঠাকুর ঘোরাচ্ছে বলে। আর এদিকে এখন সবাই একে একে আসছে, তারপর নাচ হবে, সবাই মিলে মন্দিরের সামনে নাচবে।
তো এই জায়গাটা দেখো এখন কতটা মানে ভরাট হয়ে আছে। কালকে মানে এরকম টাইমে বা কালকে বিকালে ঠাকুর বিসর্জন হওয়ার পর মানে ফাঁকা থাকবে, মানে বাচ্চাগুলো খেলা করে আর এরকম থাকে। কিন্তু এই যে সবাই মিলে নাচ গান, এত আনন্দ, এত আলো, সেসব আর কিছুই থাকবে না, আবারও ফাঁকা ফাঁকা লাগবে। আর এই যে এই দুটো হচ্ছে আমার ননদ, আমার কাকা শ্বশুরের মেয়ে, একটা হচ্ছে ছোটো কাকা শ্বশুরের, একটা মেজো কাকা শ্বশুরের। তো দুজন দেখো খুব সুন্দর সেজেছে আর দেখতে বেশ ভালোই লাগছে। আর এটা হচ্ছে আমার দেওর, কাকা শ্বশুরের ছেলে, মানে আমার শ্বশুররা চার ভাই, তো অনেকগুলোই বেশ ননদ দেওর এসব আছে, সবার সঙ্গে বেশ মজা করেই কাটে। মানে যখন এই উৎসবগুলো আসে বেশি করে ভালো লাগে তখন, আর এমনিতে তো সবাই একা একাই থাকি। আর এখন মানে মাকে নিয়ে আসা হচ্ছে, মানে যে পুকুরে মায়ের বিসর্জন হয়, মানে সেটা আমাদেরই পুকুর, তো ওই পুকুরের মানে পাশে মানে রাখা হবে। তারপরে অনেকে ধূপ ধুনো দেখায়, অনেকে বরণ করে, তো সেই সব করানোর পর মানে বিসর্জন করা হবে তখন। মানে এখন মানে নিয়ে গিয়ে রাখা হবে, আর একটু মানে ফাঁকা জায়গায় রাখা হবে, কারণ সবাই বাজি ফোড়াচ্ছে, তারপর সব নাচানাচি করছে। এই যে ভটভটিতে চাপানো হয়েছে, মানে মা দুর্গাকে চাপানো হয়েছে একটাতে, আর এই লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ এই ঠাকুরদেরকে এটাতে চাপানো হয়েছে। তো এই যে এখন আমি প্রণাম করে নিচ্ছি, মায়ের বিদায় বেলা, আবার সেই একটা বছর পর মা আসবে। তো সবাই এখন বরণ করছে, তারপর অনেকে প্রণাম করছে। তো আর এইদিকে দেখো আমার মানে বর আর ছেলে এখন নাচ করছে সবার সঙ্গে সঙ্গে, এদিকে চরম নাচ চলছে। তো সবাই এখন খুব নাচতে ব্যস্ত, নাচ তো নয় সবাই লাফান লাফাচ্ছে, শুধু লাফানো চলছে এখন। আর এই যে এটা হচ্ছে আমার ভাগ্নি, এই যে এই ননদের মেয়ে, খুব কথা বলতে পারে ও, আমার ছেলের থেকে অনেক বেশি কথা বলে। এখন সবে ঘুম থেকে উঠলো তো তার জন্য চুপ করে আছে। আর এদিকে দেখো সেই নাচানাচি হচ্ছে, আমি ভিতরে অত ঢুকিনি, বাইরে থেকেই মানে আমি ভিডিও করেছি। তারপর মানে তোজো পড়ে গেছিলো একবার, আবার ও কাদার মধ্যে পড়ে গেছিলো, একজন ধাক্কিয়ে দিয়েছিল। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম, আর বেশিক্ষণ থাকিনি। তো এই যে একবার মাকে শেষবারের মতো দেখে নিলাম, প্রণাম করে নিয়েছিলাম, তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো ভ্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর আমরা সবাই আবারও আজ থেকে দিন গোনা শুরু করলাম, মা কবে আসবে মায়ের অপেক্ষায় থাকবো। তো বিদায় বেলাটা তো একটু খারাপ লাগবেই, কিন্তু আবারও ওই একটা দুটো তিনটে চারটে এরকম করে দিন গুনতে গুনতে মা আবারও চলে আসবে। আর তোজো সোনাই দেখো বেলুন কিনেছে, ও এখন বেলুনের আনন্দেই আছে। তো এই এর খানিকক্ষণ পরেই আমার ছেলেটা পড়ে গেছিলো, তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম।